অবহেলায় লোহাতেও মরিচা পড়ে, আর আমরা রক্তমাংসে গড়া মানুষ মাত্র। মাথার উপর যে শূন্যতা আছে তার নাম আকাশ, আর বুকের ভিতর যে শূন্যতা আছে তার নাম দীর্ঘশ্বাস। ধৈর্য মানুষের উন্নতি করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিই তো দুঃখ লুকানোর একমাত্র অস্ত্র। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। দূর থেকে মানুষ চেনা খুব সহজ, কিন্তু ভেতর থেকে চেনা খুব কঠিন। মনে রাখবেন, যে ব্যক্তির কাছে মনের মতো একজন বন্ধু আছে সে কখনোই অসফল নয়। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবে পিপাসা ততই বাড়বে। যদি তুমি দুনিয়াকে নতুন কিছু উপহার দিতে না পারো, তবে তুমি দুনিয়ার একটি বোঝা। আপনি যাকে সবচেয়ে বেশি এই পৃথিবীতে হারানোর ভয় পাবেন, পরিস্থিতির কারণে সর্বপ্রথম আপনি তাকেই হারাবেন। কিছু মানুষ কখনো কোনোদিন কারোর প্রিয় হতে পারে না, যেমন আমি। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় ও অবিচারের দিকে আহ্বান করে, তখন আল্লাহর শক্তিমত্তার কথা স্মরণ করো।